আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি আশুলিয়ার চারা বাগানে। আজকে আমরা মূলত আপনাদেরকে দেখাবো যারা পাইকারি চারা নিয়ে বিজনেস করতে চান অথবা যারা নতুন ছাদবাগান শুরু করতে চাচ্ছেন, যাদের অধিক পরিমাণ গাছ প্রয়োজন, বেশি পরিমাণ গাছ নেবেন পাইকারি মূল্যে। তো আজকে আমরা চলে এসেছি চারা বাগানের নোয়াখালী নার্সারিতে। তো আজকে আপনাদের গাছের দাম এবং সবকিছু দেখাবে নার্সারির কর্মচারী আবু বকর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আজকে আপনাদের নার্সারিতে আমরা এসেছি মূলত যারা পাইকারি গাছ নিতে চায় এবং যারা নতুন বাগান করতে চাচ্ছে, সেক্ষেত্রে তাদের অনেক গাছ প্রয়োজন, অধিক পরিমাণ।
জি জি
সেক্ষেত্রে দেখা যাচ্ছে খুচরা কিনতে গেলে অনেকটা দাম বেশি পড়ে যায়।
জি
সেক্ষেত্রে সরাসরি আপনাদের নার্সারিতে নিয়ে এসে গাছ যদি কেনে, সেক্ষেত্রে আপনারা পাইকারি মূল্য রাখতে পারবেন, তাই না?
জি, আমরা পাইকারি সেল দিই এখান থেকে।
জি, আপনি আমাদের একটু গাছগুলো দেখান এবং পাইকারি মূল্য কোনটার কীরকম সেটা একটু বলেন।
এই যে এখন আমি গাছের পাইকারি রেট এবং খুচরা রেট দুটোই বলতেছি গাছের নাম সহ। এটা হচ্ছে আপনার চন্দ্রমল্লিকা, আমরা খুচরা বিক্রি করি একশো থেকে একশো বিশ টাকা, এর পাইকারি হচ্ছে ষাট টাকা বা চল্লিশ টাকা।
হ্যাঁ, পাইকারি ভাই সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন দশটা নিতে পারেন, সমস্যা নেই।
দশটা হলেই পাইকারি রেট রাখা যাবে।
হুম, এটা হচ্ছে নয়নতারা, এটা আমরা পাইকারি বিক্রি করি পনেরো থেকে বিশ টাকা, আর খুচরা বিক্রি করি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালপিয়া, এটা আমরা পাইকারি বিক্রি করি বিশ থেকে পনেরো টাকা, কিন্তু খুচরা বিক্রি করি ষাট থেকে সত্তর টাকা। এটা পাঞ্চাটিয়া, এটা আমরা খুচরা বিক্রি করি দেড়শো থেকে দুইশো টাকা, পাইকারি রেট আছে এটা আশি টাকা। এটা প্যান্থাস, এটা আমরা পাইকারি বিক্রি করি আশি টাকা, খুচরা বিক্রি করি দেড়শো থেকে দুইশো টাকা। ফুল, এটা আমরা পাইকারি দিই পনেরো টাকা, খুচরা বিক্রি করি তিরিশ টাকা। এটা হচ্ছে তাল বেগুন, মানে গোল কালো বেগুনটা, এটা আমরা এখন পাইকারি বিক্রি করতেছি পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি করতেছি একশো বিশ টাকা।
বেগুন তো ভালো হবে নিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ বেগুন ভালো হবে, বড় সাইজ হবে। এটা হচ্ছে পিটুনিয়াম, এটা আমরা পাইকারি বিক্রি করি চল্লিশ টাকা, আর খুচরা বিক্রি করি একশো টাকা। এটা ডেন্টাস, এটা আমরা পাইকারি বিক্রি করি পনেরো টাকা, খুচরা বিক্রি করি তিরিশ টাকা। তো এটা কালার আছে পাঁচ থেকে ছয়টা কালার আছে ডেন্টাসের। আর এটা হচ্ছে বেলি, বেলি ফুল আমরা এখানে খুচরা বিক্রি করি আপনার দেড়শো থেকে দুইশো টাকা, আর এটা পাইকারি দিচ্ছি আমরা একশো টাকা। এটা হচ্ছে বাগান বিলাস, এটা এক একটা জাতের উপরে দাম ডিফারেন্স করে, তো যে যে জাত নিতে চায় সেই জাতের উপর ডিফারেন্স, কারণ এর জাতের কোনো শেষ নেই, অনেকগুলো জাত আছে প্রায় তিনশোর উপরে। তো আমাদের কাছে যেটা আছে লোকালটা আছে, ইন্ডিয়ানটা আছে, থাইটা আছে।
তো আপনাদের যে কয় জাত আছে এটা কত থেকে শুরু হয় প্রাইস এবং কত পর্যন্ত?
আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস আছে নয়শো টাকা
না, সেটা এটা পাইকারি খুচরা সবার জন্য না, পাইকারির জন্য।
পাইকারির জন্য।
আর সর্বোচ্চ?
আর সর্বোচ্চ এটা যেটা নয়শো টাকা পাইকারি সেটা হচ্ছে আপনার পনেরোশো টাকা। আর বড়টা আছে থাই ভ্যারাইটি, সেটা হচ্ছে আপনার খুচরা আঠারোশো টাকা। এটা আপনার পাইকারি হচ্ছে আঠারোশো টাকা, খুচরা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে চার হাজার টাকা। এটা হচ্ছে ভাই কাগজি লেবু, এটা ফল বারো মাসে থাকে না, এক দেড় মাস গ্যাপ যায়। তো এটা রসালো অতিরিক্ত অরিজিনাল কাগজি লেবু, এটা আমরা পাইকারি বিক্রি করতেছি দেড়শো টাকা, আর খুচরা বিক্রি করতেছি আড়াইশো থেকে তিনশো টাকা। এটা হচ্ছে এক ফ্রুট, এটা কিন্তু ফলটা অনেক ভালো, অনেক সুস্বাদু। তো এটা আমরা বিক্রি করতেছি আট হাজার টাকা রেট, এটা লুকাট, এটাও ফলটা অনেক ভালো, ফলটা সাইজটা একটু বড় হয়। এটা আমরা বিক্রি করতে চাইতেছি দশ হাজার টাকা। গাছে অলরেডি ফুল এসে বসছে, লুকাটেও ফুল আসছে, এক ফুটেও ফুল আসছে। এটা হচ্ছে জাম্বুরা গাছ, বড় জাতেরটা। এটা জাম্বুরা প্রায় বারো মাসই ধরে। আর এগুলো হচ্ছে আম, এক একটা এক এক জাত আছে, এখন যে যেটা নিতে চায় আর কি, জাতের উপর ডিফারেন্স। জাম্বুরা এটা বিক্রি করতেছি ভাই আমরা দুইশো টাকা করে। আর আমের জাতের উপরে না ইয়া দাম ডিফারেন্স হয়। আর এই সেটা আছে আপনার যে মালটা আছে, কমলা আছে, এগুলো বিক্রি করতেছি আমরা আড়াইশো টাকা। গাছ অলরেডি ফুল চলে আসছে প্রায় গাছে, এই যে গাছে ফুল চলে আসছে, এই যেগুলো ফুলের মাথা আসছে, এই যে ফুল চলে আসছে অলরেডি। তো আমাদের এখানে গাছ তো অনেক প্রকার আছে, এতগুলো দেখানো সম্ভব না এখন। তো কেউ যদি নিতে চান তাহলে আমাদের বাগানে সরাসরি আসতে পারেন। আমাদের চারাবাগ মোড়ে একটা বাগান আছে আমতলা রোডে। আবার দ্বিতীয়ত আমাদের সেল সেন্টার হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, আপনার আঠারো নম্বর সেক্টরের সাথেই, দশ নম্বর রাউন্ড ব্রিজ পার হলেই নোয়াখালী নার্সারি।
দর্শক, আপনারা যদি গাছ নিতে চান সরাসরি ভাইদের নার্সারিতে এসে তাদের সাথে কথা বলে গাছ নিতে পারবেন। এখানে সব ধরনের গাছই পাবেন। সব ধরনের গাছ তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যারা পাইকারি নিতে চান, খুচরো নিতে চান ছাদ বাগানের জন্য, অথবা পাইকারি যদি নিয়ে কেউ বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনারা সরাসরি ভাইয়ের সাথে এসে কথা বলতে পারবেন তাদের নার্সারিতে, এবং তারা আপনাদের জন্য সুন্দর একটি দাম রাখবে আশা করি। দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।